ঢেকে দিও না বাবার মুখটা, আর একবার দেখি। এই কথাগুলো শুধু একটা বাক্য না, একটা ছবি, একটা মুহূর্ত, যা ইতিহাসে লেখা থাকবে কান্না হয়ে, অভিমান হয়ে, এক অবিচারের নিদর্শন হয়ে। এই হাহাকারটা মনে রেখো, বুকের ভেতর গেঁথে রেখো এই কান্না। তোমরা যারা জাতীয়তাবাদে বিশ্বাস করো, হৃদয়ে ধারণ করো এই ছবি, এই বেদনা। আরাফাত রহমান কোকোর মৃত্যু স্বাভাবিক ছিল না। এই মৃত্যু ছিল এক গভীর রাজনৈতিক প্রতিহিংসার ফলাফল। ১/১১-র সেই ভয়াল সময়ে এই পরিবারটির ওপর দিয়ে যে ঝড় বয়ে গিয়েছিল, যে অমানবিক নির্যাতনের শিকার হতে হয়েছিল, এই মৃত্যুই ছিল তারই নির্মম পরিণতি। কোকোর মৃত্যুর পরে যারা ক্ষমতায় ছিলেন, তারা কি বলেছিল মনে আছে? না থাকলে আমি মনে করিয়ে দিই। শেখ হাসিনা সেদিন গিয়েছিলেন বেগম খালেদা জিয়ার গুলশান অফিসে শোক জানাতে। অফিসে তালা লাগানো ছিল। তিনি ফিরে এসেছিলেন গেট থেকে। তারপর মিডিয়া ঝাঁপিয়ে পড়ল বিএনপিকে শিষ্টাচার শেখাতে। সুশীল সমাজ মুখে ফেনা তুলে বলল, এ কেমন অমানবিকতা! কিন্তু কেউ জিজ্ঞেস করল না, অফিসে তালা দিল কে? প্রধানমন্ত্রী কোথাও গেলে তো আগেই নিরাপত্তা টিম যায়। তারা কি গিয়েছিল? অথবা কি জানানো হয়েছিল আগেই? না, কেউ এসব প্রশ্ন করল না। সেদিন শুধু একটাই কথা চাউর হল, বিএনপি শিষ্টাচার জানে না। এমনকি এক সন্তানহারা মায়ের শোকও চাপা পড়ে গেল রাজনীতির কূটচালে। তার পরের দিন শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে বললেন, কোকো ছিল দণ্ডপ্রাপ্ত আসামি। ভাবা যায়? একজন সদ্য সন্তান হারানো মায়ের বুকে এমন কথা ছুড়ে দেওয়া হল। কেউ কিছু বলল না, কেউ প্রশ্ন করল না, এ কেমন শালীনতা? মতিয়া চৌধুরী বললেন, হেরোইন খেয়ে মারা গেছে। সুরঞ্জিত সেনগুপ্ত বললেন, অপাত্রে ঘি দান করলে বিপদ। মুজিবুল হক বিদ্রুপ করে বললেন, কি খায় না খায় জানি না, হঠাৎ শুনি মরে গেছে। এই ছিল তাদের ভাষা, এই ছিল তাদের শিষ্টাচার। হাসান মাহমুদ, ইনু, হানিফ, আরও অনেকেই ছিলেন। তাদের কথাগুলো আজও কানে বাজে, রক্ত গরম করে। তাই বলছি, ভুলো না, কিছুই ভুলো না। এই কান্না, এই অন্যায়, এই অবমাননা সব মনে রেখো। কারণ ইতিহাস শুধু পড়ে নয়, মনে রাখলে জ্বলে, আর জ্বলে উঠলে কেউ রেহাই পায় না।